হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। আজ আমি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসছি তা হলো ভক্তিমূলক আলোচনা। তিনটি বস্তুতে ভগবানের এই তিনটি যে বস্তু ধারণ করলে কি হয়, তিনটি বস্তুতে কৃষ্ণ প্রেম উদয় হয়। এখন এই তিনটি বস্তু কি? এই তিনটি বস্তু না থাকা পর্যন্ত বৈষ্ণবের কোনো লক্ষণও থাকে না, কারণ তার প্রেম ভক্তি জাগ্রত হয় না। তাই তিনটি বস্তুর কথা বললাম। প্রথমত, ভক্তের পায়ের দোলা মাথে অঙ্গে মাখা, এসব ভক্তের লক্ষণ। আর ভক্তের পদধৌত জল সেবন করা, দেহের সমস্ত পাপ চলে যায়। যদিও কখনের জুটা খাওয়া, যদিও কখনো ভক্তের জুটা খাওয়া যায়, তখন কৃষ্ণ প্রেম উদয় হয়। বিশ্বাস করে যদি এই তিন সেবন করে কৃষ্ণ প্রেমের উল্লাস হয়। হরে কৃষ্ণ। এই যে আমি তিনটা কথার কথা বললাম, যে এই তিনটি কথা আসলে এর আমি একটা উদাহরণের সাথে আপনাদের কাছে এটা প্রচার করছি। তার এই উদাহরণের একমাত্র সাক্ষী আছে কে? কালিদাস। আমরা চৈতন্য চরিতামৃতে এই কালিদাস সম্বন্ধে জানি। তাহলে কিভাবে সে এই তিনটি বস্তুর একটি বা দুইটি দ্বারা কিভাবে সে এই কৃষ্ণ প্রেম বা ভগবানের প্রেম তার ভিতরে জাগ্রত হয়েছিল।
কালিদাস নামে এক ভক্ত ছিলেন, তিনি রঘুনাথ দাসের সম্পর্কে কাকা। তিনি ছিলেন সরল সহজ উদার মনের মানুষ। কেউ যদি পাশা খেলতে বলতেন, পাশার চাল দিতেন হরে কৃষ্ণ বলে। সারা জীবন বৈষ্ণবের উচ্ছিষ্ট খেতে খেতে বুড়া হইয়া গেছেন গা। ছোট বড় সবাইকে পরিবেশন করে উচ্ছিষ্ট খাদ্য সে মাগিয়া খায়। এই অবস্থায় কেহ জুটা খাবার লুকায়ও রাখত, কারণ সে বয়স্ক বা বৃদ্ধ, তার যে জুটা যে সে খাবে, অনেকে এটা মনে করে লুকায় রাখত। কেহ আবার ভোজন করে পাতা ফেলে দিত। হুম সেই ফেলে দেওয়া পাতা সেটে সেটে খাইতেন। শূদ্র বৈষ্ণবের ঘরে নানান খাদ্য নিয়ে বৈষ্ণবের সেবা করাতেন, আর জুটা প্রসাদ মাগ দেন, না দিলে ময়লাতে ফেলে দেওয়ায় সব সেটে সেটে প্রসাদ নিতেন। কত বড় ভক্ত ছিলেন তিনি। একদিন কিছু আমনিয়া জরু বৈষ্ণবের বাড়িতে গেলেন। জরু বৈষ্ণব ছিলেন জাতিতে ভুই মালি, তিনি কিন্তু বৈষ্ণব। জাতি বৈষ্ণবকে জাতি দ্বারা কোনো বিচার করা যায় না। তখন আমনিয়া জরুর কাছে নিয়ে দিয়া তার চরণে প্রণাম করলেন। কাছে ছিল তার পত্নী স্ত্রী, এই তাকেও সে প্রণাম করলেন। জরু কালিদাসকে দেখে উঠে সম্মান করে বললেন, বসতে দিলেন। আর তার চরণের মধ্যে জরু ঠাকুর বৈষ্ণব নিজের দীনতা প্রকাশ করলেন। মধুর বচনে সে দীনতা করলেন। জরু ঠাকুর বললেন যে, হে কালিদাস, আমি নিচ জাতি, তুমি অতিথি সর্ব উত্তম। তোমার মতো কারো ঘরে যদি কেউ অতিথি আসে, আমরা এটা ভাবতে হবে যে নারায়ণ রূপে এসেছেন। অনেক আমরা এই ভাবনাটা আমাদের ভিতরে নাই। তখন বললেন যে, আমার কত ভাগ্য গুণে তোমার মতো ব্রাহ্মণ আমার গৃহে চরণ দিয়াছ, বলো কি দিয়ে তোমার সেবা করব, করতে পারি?
ঘরে অন্ন আছে, যদি কৃপা করে রান্না করে প্রসাদ পেতে তোমার প্রসাদ আমিও পাইতাম। কালিদাস বলে, প্রভু কৃপা করো, তার কোনো দরকার নাই, আমি অতি পাপী, তোমার মতো বৈষ্ণবের দর্শনে আমি ধন্য, কৃপা করে তোমার চরণ দুটি আমার মাথায় রাখলে আমি ধন্য হবে। জরু ঠাকুর বলল, এ কথা বলো না, আমি নিচু জাতি, তুমি উত্তম বংশের জাতি। তখন কালিদাস বলে, বৈষ্ণবের আবার জাত কিসের? বৈষ্ণব কে? বিষ্ণু রূপে ভজন করে যে। জরু বলে, তা ঠিক বলেছ, সে শ্রেষ্ঠ জাতিতে যে কৃষ্ণ ভক্ত হয়, আমি নিচু জাতি, নাই কৃষ্ণ ভক্তি, তোমার মাথায় চরণ রাখতে পারবো না, অন্য কোনো পরম বৈষ্ণবের চরণে মাথা রেখে ধন্য হও। কালিদাস নিরুপায় হয়ে জরু ঠাকুরের কাছে বিদায় চাইলেন। যে এত কথা বলার পর যখন সে ধন্যতা করতেছে, কিন্তু দেখেন বৈষ্ণবের কি একটা লক্ষণ। এক বৈষ্ণবে ধন্যতা, কালিদাস ধন্যতা করতেছেন যে আমি অধম, আর জরু ঠাকুর বলতে আছেন যে আমি নিচু জাত। এই যে বৈষ্ণবের দীনতা, আসলে বৈষ্ণব হইতে গেলে এই দীনতাটা থাকা কিন্তু প্রয়োজন। এখন কালিদাস নিরুপায় হয়ে জরু ঠাকুরের কাছে গেলে আমাকে বিদায় দেন। জরু ঠাকুর কিছু কথা বিদেশ যাওয়া গা, যদি রান্না করতে বা প্রসাদ পাইতে তা আমরাও পাইতাম। তবে সে আর শুনল না, না এখন সে মনে মনে ভাবলো যে আমি আমার আজকে কত ভাগ্য খারাপ, আমি আজ ভক্তের সেই উচ্ছিষ্ট প্রসাদ পেলাম না, আমার মতো অধম আর এই জগতে নাই, আমি কি অপরাধ করছি, মনে হয় কৃষ্ণ আমার প্রতি সেই প্রসাদ রাখে নাই, আমি বড় অভাগা হয়ে গেলাম। সে নিজে নিজে তার অনুতপ্ত করছেন। তখন জরু ঠাকুর বলেন, চলে যাবা যখন চলো। তখন কিছু আজ্ঞা দিয়ে আজ্ঞা দিয়ে চেকিল ঘরে ফিরলেন। ফিরে আসার সময় মাটিতে পদচিহ্ন পড়ে আছে। কালিদাস সেই পদরেণু সর্ব অঙ্গে মাখতে লাগলেন।
এখন আর নিরুপায় হইয়া সে মনে করল, আমি তো উচ্ছিষ্ট পাবো না, তবে তো আমি চরণ ধুলি তো পাবো। যে অগ্রসর করতে দিয়ে যে রাস্তার ভিতরে পদরেণু বা পায়ের চিহ্ন, সেই চিহ্ন থেকে তার চরণের ধুলা তার অঙ্গে মাখতে শুরু করছে আর বলতেছে, ঠাকুর হে কৃষ্ণ, তুমি কৃপাময়, আজ আমি যদিও তার উচ্ছিষ্ট না পাইছি, আমি আজ চরণ ধুলি পেয়েছি, আমি কত ভাগ্যবান। এ বলে সে কান্নায় জর্জরিত হয়ে ধুলা মাখতে শুরু করলেন। বৈষ্ণবের উচ্ছিষ্ট যে বৈষ্ণব থেকে বঞ্চিত হয়েছি, তাতে কি হয়েছে, বৈষ্ণবের চরণ ধুলা তো পেয়েছি। বহু জন্মের ভাগ্যে বৈষ্ণবের পদধূলি মিলে, আমি অতি ভাগ্যবান, কৃপা করে কৃষ্ণ আমায় তার ভক্তের চরণ ধুলি দিলেন, যে ধুলা কৃষ্ণ নিজ অঙ্গে মেখেছিলেন। রাধে রাধে। তখন চোখের জল ফেলে কৃষ্ণকে স্মরণ করছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু, আমি কি এতই পাপী, তোমার ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ আমার ভাগ্যে কি হলো না? যদি তোমার কৃপা হয় এই অধমের প্রতি সদয় হও। এই কথা বলে কাছাকাছি এক স্থানে সে লুকাইয়া দাঁড়াইয়া রইলেন। ঘরে গিয়ে ফল, জরু ঠাকুর কি করলেন, ঘরে গিয়ে ফল দেখে কৃষ্ণের চরণে নিবেদন করলেন। তার স্ত্রী হ্যাঁ পাত্র হতে ফল নিয়ে তাকে দিলেন। সে চুষে চুষে খেয়ে উচ্ছিষ্ট অন্য পাত্রে রাখলেন। তাতে খাওয়ালে খাওয়ায়ে তার স্ত্রীকেও খান এবং উচ্ছিষ্ট একই পাত্রে রাখলেন। দুইজনের উচ্ছিষ্ট এক পাত্রে রাখলেন। তার স্ত্রী যে আম খেয়েছেন তার চোকলা এবং তার আটি এগুলো সব একত্রে রাখলেন। দুজনের খাওয়ার পর সে আটি চোকলা একটা গর্তে ফেলে দিলেন। সে আটি গর্তে ফেলে দিয়া যখন চলে যায় কালিদাস ই জরু ঠাকুর, তখন সে আটি কুড়াইয়া কালিদাস শুষে শুষে খান, প্রেমে উল্লাসে হয়ে এবং প্রেমে মাতুহারা হয়ে যান। বৈষ্ণবের উচ্ছিষ্ট কি যে মহাপ্রসাদ, তা একমাত্র বৈষ্ণবই বুঝতে পারে। ভগবানকে নিবেদন করতে হয় প্রসাদের, সেই প্রসাদ বৈষ্ণবের থেকে পাইলে হয় মহাপ্রসাদ।
এখন এই মহাপ্রসাদ যখন নিচে আস্বাদন করলো, তখন মহা মহাপ্রসাদ হয়ে গেল। সেই প্রসাদ পেয়ে মহা আনন্দে ওইখান থেকে সে কালিদাস চলে গেল আর বলতে লাগলো, হে কৃষ্ণ, তুমি এতই কৃপাবান, তুমি আমাকে আজ বৈষ্ণবের চরণের যে বৈষ্ণবের যে উচ্ছিষ্ট পাইলাম আর বৈষ্ণবের চরণ ধুলো পেলাম। এখন সে বৈষ্ণবের চরণধুলা পাইয়া এবং বৈষ্ণবের উচ্ছিষ্ট খাইয়া তার কি হইল? কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হইল। এই যদি ভক্তকে ভক্ত যে ভক্তকে কৃষ্ণের ভক্তকে সেবা করাইতে না পারে এবং কৃষ্ণের ভক্তের চরণ ধুলি এবং উচ্ছিষ্ট না খেতে পারে, তারা কিন্তু কৃষ্ণকে পাওয়া তাদের পক্ষে দুঃসাধ্য। এখন কালিদাস কিন্তু ভগবান সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে সে তারও প্রসাদ পাইয়ে সে আস্বাদন করতে ভগবানের প্রসাদ পর্যন্ত সে পৌঁছাইছে এবং সান্নিধ্য লাভ করছে। কীরকম? সেই কালিদাস প্রভুর সাথে নীলাচলে আসলেন, মহাপ্রভু তাকে কৃপা করলেন। মহাপ্রভুর সেবক গোবিন্দ জল ঘটি নিয়ে আসলে চরণ ধৌত করার জন্য প্রভু গোপনে চরণ ধুইতেন, কেহ যেন এই জল স্পর্শ না করে। তারপর ঈশ্বর দর্শন করতে গোবিন্দকে নিষেধ করলেন, দিয়েছেন জল স্পর্শ করার, যে এই জল যেন কোনো কেউ যেন স্পর্শ করতে না পারে। যদি কোনো ভক্ত ছলনা করে নিয়ে যায় তাই হইতে পারে, কিন্তু তার নিষেধ করা সত্ত্বে সেই সেই জল গোবিন্দ প্রসাদ কাউকে স্পর্শ করতে দেন না। একদিন মহাপ্রভু সেই স্থানে পদধৌত করেছিলেন। এমন সময় কালিদাস এসে হাত পাতলেন, প্রভু আমায় কৃপা করেন। প্রভু তাকে নিষেধ করলেন, শুনল না। আবার হাত পাতলেন, প্রভু আমাকে কৃপা করেন। তিনবার নিষেধ না শুনে প্রভু কৃপা করে পদজল দিলেন। আচ্ছা, যখন তিনবার বলছে তখন প্রভু নিজে কৃপা করে তাকে এই চরণের জল দিলেন। আর কালিদাস চরণ জল সেবন করে ধন্য হলেন। ভক্তের ভজন করতে করতে ভগবানের কৃপা লাভ করলেন। এমনই prem ভক্তি উদয় হলো, প্রেমানন্দে সে খেলতে লাগলো, অন্তর বাহির প্রেমময় হয়ে গেল।
এবার মহাপ্রভুর প্রসাদ কিভাবে কালিদাস পেলেন? একদিন মহাপ্রভু জগন্নাথ দর্শন করিয়া এসে মধ্যাহ্ন ভোজন করতে বসলেন। কালিদাস বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, মনে মনে ভাবছেন, প্রভু যদি কৃপা করে তার উচ্ছিষ্ট প্রসাদ আমায় দিত, মনে হয় প্রভুর উচ্ছিষ্ট পাওয়ার উপযুক্ত এই অধম আমি নই, তাই প্রভু আমাকে কৃপা করেন না। সে মনে মনে সে তার এই মনের ভাবগুলি সে মনে মনে ব্যক্ত করতেছেন। মহাপ্রভু কিন্তু অন্তর্যামী, সে ভক্তের অন্তরের কথা বুঝতে পেয়ে তার সেবার পর উচ্ছিষ্ট খাবার গোবিন্দকে ইশারায় দিয়ে কালিদাসকে দিতে বললেন। কালিদাস মহাপ্রসাদ পেয়ে আনন্দে নৃত্য করে আর খায়। কালিদাস প্রভুর অসীম কৃপা লাভ পাইলেন। ভগবান নিজে কৃপা করলেন, আর কি প্রয়োজন? কালিদাস প্রথমে বৈষ্ণবের উচ্ছিষ্ট, এরপর চরণ ধূলি, অবশেষে চরণ দেওয়া জল, এই তিন গ্রহণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করলেন। তাই চরণধুলি, চরণ জল, ভক্ত উচ্ছিষ্ট এই তিন গ্রহণ না করা পর্যন্ত তাকে বৈষ্ণব হিসাবে করা যায় না। অনন্ত অন্তত পক্ষে তিনটির একটিও তার পেতে হবে এই বৈষ্ণব হলে। তাই আমি আজ যে আলোচনা করলাম এই তিনটি বস্তু কি কি, এই তিনটি বস্তু হলো বৈষ্ণবের উচ্ছিষ্ট খাবার, বৈষ্ণবের চরণধুলি, চরণ জল। এগুলা যদি না হয় তাহলে তার কৃষ্ণ প্রেম জাগ্রত হয় না। হরে কৃষ্ণ। যদি আমার এই বলার মধ্যে যদি কোনো ভুল থাকে, আমি অধম, আমাকে আপনারা নিজে গুণে কৃপা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।